হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে সাকার ফিশ কাটতে হয়।
তারা না ভালো
তো বন্ধুরা, সাকার ফিশ কাটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি চাবাডি, আর সাথে আছে বডি, আর সাথে আছে একটি সাকার ফিশ।
কাঁচা গরম।
তো এই সাকার ফিশটি আমরা বারবিকিউ করব, তার জন্য প্রথমে কেটে নিব। কেটে নেওয়ার জন্য প্রথমে আমি চাবাডি দিয়ে সাকার ফিশের কান নাক আগে কাটতেছি, তারপর আমি সাকার ফিশের পুরো শরীরটাকে কাটবো। তো বন্ধুরা, সবাই সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে রাখুন। এই সাকার ফিশের উপরের পাখনাটা কেটে নিলাম, সাকার ফিশটাকে জোবা করলাম।
এখন সকাল
জোবা করার পর আমরা এখন সাকার ফিশের জন্য বারবিকিউ করার জন্য কাঠ কয়লা জ্বালাচ্ছি। কাঠ কয়লা জ্বালানো শেষ। এখন আমি সাকার ফিশের টুকরোগুলো কিছু কিছু অংশ এখানে দিয়ে দিব। তারপর আমাদের বারবিকিউ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে পুরো ডিটেলসে সব কিছু দেখানো হবে। তো আমাদের বারবিকিউ অনেকটা ফ্লেভার চলে এসেছে, ঘ্রাণ প্রচুর, খুবই ইয়াম্মি হবে বারবিকিউটা। সাকার ফিশ আপনারাও খাবেন, এটা খুবই টেস্টি, অনেক সুস্বাদু একটি খাবার। এই সাকার ফিশ বাংলাদেশের বুড়িগঙ্গা নদীতে প্রচুর পাওয়া যায়, চাইলে আপনারা ওখান থেকে ধরে নিয়ে আসবেন।
একটু।
আর সাকার ফিশের সাথে আমরা দিচ্ছি কিছু রুটি, রুটিকে সরষের তেল মেখে আমরা এগুলাকে বারবিকিউ করে নিব। তারপর আমরা সাকার ফিশটি খাওয়াবো। আর এই সাকার ফিশটি খুবই সুন্দর সুস্বাদু খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.